পুরাতন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। শনির আখড়া ইউটার্নের কাজ শেষ হবে শেষ হবে প্রায়, এমন এক সময়কার একটি দৃশ্য আমার ক্যামেরায় ধরা পড়েছিল।
রিক্সা যাইতেছে না ভাই, বেশি রিক্স হয়ে গেল না? না না, আমি যাব না তো, আমার বাসা এদিকে। একটু হেল্প করো না ছোট ভাই, হেল্প করো একটু। না না, বেজে যাচ্ছে, ইঞ্জিনের সাথে বেজে যাচ্ছে। দেন টান দেন। ইউটার্ন ওপেন হওয়ার আগেই, ও আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ওই দিক দিয়ে বোধহয় ইটা আছে, নামাইতে পারেন।
শনির আখড়া ইউটার্নটি কমপ্লিট হওয়ার আগেই এভাবেই অনেককে দেখা গেছে রোডটা এভাবে ঝুঁকি নিয়ে ক্রস করতে। অনেক কষ্টসাধ্য, অনেক সময় সাপেক্ষ হলেও মানুষ চিন্তা করে এত দূর কেন ঘুরে আমি ইউটার্ন থেকে ঘুরে আসবো, রোড ক্রস করবো, এর চেয়ে ভালো শর্টকাট আমি মেরে দিই। আমরা আসলে শর্টকাট পছন্দ করি, তবে এই ক্ষেত্রে গাড়ির বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনার নিজেরও দুর্ঘটনায় আপনার ক্ষতি হয়ে যেতে পারে।
হচ্ছে ইউটার্ন হয়ে গেছে।
সেই জন্য আমি বলবো ইউটার্ন যত দূরেই হোক না কেন ধৈর্য হারা হবেন না, ইউটার্ন নিয়ে যত দূরই হোক আপনি ঘুরে আসুন।
মানে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।